আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রাখছে। তো আবার একটা নতুন একটা তো ভিডিওটা হচ্ছে আমাদের জিরানী এলাকা হঠাৎ করে একটা মেলা বসেছে। তো এই মেলায় প্রচণ্ড লোক আসছে। তো এইখানে এই মেলায় নাকি বৃহস্পতিবার হিরো আলম এবং রিয়া মনি আসবে, তারপর শুনলাম মিশা সওদাগর আসবে। তো আর আজকে আমি দেখলাম কারে, যে আসান আলী ভাদাইমা টাঙ্গাইলা, ওর যে নায়িকা কাকলি, সেই কাকলি আমরা দেখলাম। তো আমি নেক্সট ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরবো সেই কাকলিকে। এবং এখানে অনেক সুন্দর সুন্দর দেখার মতো কিছু জাদু আছে, যাকে বলে সার্কাস, জাদু দেখানো হয়, ম্যাজিক। তো এটা হলো সেই নৌকা, এখানে উঠলে আমার প্রচণ্ড ভয় করে। আমি একবার উঠছিলাম আমাদের অফিসিয়াল পিকনিকে ফ্যান্টাসি কিংডমে, ওখানে তো ওটা অনেক বড় ছিল, ওইখানে উঠে আমি প্রচণ্ড ভয় পাইছিলাম। তখন থেকে আমি আর এগুলোর মধ্যে উঠি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। নেক্সট।